এখন আমি রান্না করে নেব মহারানী পনির। তার জন্য কিন্তু আমি দুশো গ্রাম পনির ছোট ছোট টুকরো করে নিয়েছি, মানে মিডিয়াম সাইজ করে নিয়েছি। আপনারা টুকরোটা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর এই যেহেতু মহারানী পনির, সেই কারণে কিন্তু স্পেশাল একটা মশলা আমি আগে তৈরি করে নেব। তার জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে আলমন্ড নিয়েছি চারটে, কিছুটা গোটা জিরে, কিছুটা গোটা গরম মশলা, কিছুটা নিয়েছি এখানে গোলমরিচ, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, কিছুটা চাল মগজ, কিছুটা কিশমিশ, কিছুটা কাজু আর কিছুটা পেস্তা। এই হলো মানে স্পেশাল মশলা। এটা প্রথমে হালকাভাবে একটু কড়াইয়ে ভেজে তারপরে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নেব। যখন আমি মানে পেস্ট করব, এটা মানে গুঁড়ো করব, তখন কিন্তু এই যে অর্ধেক টমেটোটাও দিয়ে এখানে আমি পেস্ট করে নেব মশলাটা। পনিরের মশলাটা ভাজার জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এই যে সবগুলো শুকনো উপকরণ। হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এটা হালকাভাবে ভাজার পর কিন্তু আমি মিক্সিং জারে দিয়ে সাথে তো একটু টমেটো দেখিয়ে দিচ্ছি অর্ধেক মতো, একটু জল দিয়ে পেস্ট করে নেব। হালকাভাবে কিন্তু নেড়ে চেড়ে আমার ভাজা হয়ে গেছে। আগে বলেছি খুব বেশি ভাজবো না। এখন আমি এটা ঠান্ডা করে মিক্সিং জারে ঢেলে দিচ্ছি। আমি পনিরগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিন্তু এখানে ঘি। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করিনি, যেহেতু এটা মহারানী পনির সেই কারণে কিন্তু ঘি ব্যবহার করেছি। আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। হালকা একটু আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে দিচ্ছি এবার টুকরো করে রাখা পনির। পনিরটা কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে রবার্টের মতো শক্ত হয়ে যাবে। হালকাভাবে একটু কালার আসলেই কিন্তু তুলে নেবো নেড়ে চেড়ে। পনিরগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে একটু কষিয়ে নেবো ঘিয়ের সাথে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা যাদের অপছন্দ তারা কিন্তু ব্যবহার করবেন না। এখন দিয়ে দেবো যে মশলা মানে উপকরণগুলো আমি ভাজার পর এই যে পেস্ট করে নিয়েছি সেটা ঢেলে দিচ্ছি। এবার খুব ভালোভাবে কিন্তু আমি একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পনির। দিয়ে দিচ্ছি ভালো কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেবো মশলার সাথে পনিরটা। খুব ভালোভাবে মশলার সাথে পনিরটা আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে ঘন করে রাখা লিকুইড দুধ। আপনারা এখানে কিন্তু জলও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু মহারানী সেই কারণে কিন্তু আমি একটু দুধ ব্যবহার করলাম। আর এটা খুব ভালোভাবে জ্বালানোর পর ব্যবহার করলাম, ঘনত্বটা বেড়ে গেছে আর খেতেও কিন্তু টেস্ট হবে। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ওভেনের আঁচটা লো করে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি।
খুব সুন্দরভাবে মহারানী পনিরটা কিন্তু হয়ে গেছে। আপনারা এটা কিন্তু রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাওর সাথে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। নামিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি একটা পাত্রে। গরম গরম পোলাওর সাথে সার্ভ করবো। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।